এখন আমরা হাডসন ইয়ার্ডসে এই অঞ্চলটাকেই ঘুরে বেড়াচ্ছি।
আজকে রবিবার সিক্স জুলাই, আমি আর রফিক ভাই তাই এই অঞ্চলটাকেই আজকে আমরা বেছে নিয়েছি, কারণ হাডসন ইয়ার্ডস একটা নিউ ইয়র্ক সিটির একটা বিখ্যাত নাম। তাই এই অঞ্চলটাকেই আজকে আমরা ঘুরে দেখব এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে অ্যাকচুয়ালি বলতে গেলে সামারের প্রথম আজকে আমি ম্যানহাটনে এলাম এবং এখন চেষ্টা করব আপনাদের সামনে ম্যানহাটনের ছবি তুলে ধরা, কারণ নিউ ইয়র্ক city একটা দেখার মতো শহর, যেখানে পৃথিবীর খুব কম লোকই আসতে পারে, কারণ এখানে আসা এবং দেখা একটা সত্যিই সৌভাগ্যের ব্যাপার থেকে যায়।
Indian, no problem. Are you Indian? Yes, I think so. <laughs> আমাদের সাউথ ইন্ডিয়ান ফ্যামিলি। ওপাশটা নিউ জার্সি, যে বাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি ওপারে, এটা হাডসন রিভারের ওপারের অঞ্চল, ওটা নিউ জার্সির ওপরে অবস্থিত। আমরা আছি নিউ ইয়র্কে, দুটো স্টেট পাশাপাশি হাডসন রিভারকে হাডসন রিভার ডিভাইড করেছে, একদম মধ্যখান দিয়ে ডিভাইডার, যেটাকে ম্যাপ দেখলে বুঝতে পারবেন। এই বিল্ডিংটা দেখুন কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। ওখানে স্টারবাক রেস্টুরেন্ট। শহরের মধ্যে কত গাছপালা দিয়ে ভর্তি। South Indian family.
দেখছেন কত ওপরে গাছ, দেখুন প্রত্যেকটা স্টেপে স্টেপে গাছ। আমরা দেশে কোথায় গাছ কেটে ফেলি, দেখুন প্রত্যেকটা ধাপে ধাপে বড় বড় গাছ। এখান থেকে মনে হচ্ছে ওইটুকু, কিন্তু কাছে গেলে দেখলে পরে মনে হবে অনেক বড় বড় গাছ। আমি বহুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম তিনতলার ওপরে বিশাল বড় গার্ডেন। এখানে হয়তো এখানে লাগানো গাছ, কিন্তু কত সৌন্দর্য বৃদ্ধি করছে। মানে এটাকে রীতিমতো পরিচর্যাও করা হয়। ওকে, গেট ইট। আগের বার এসে এই মার্কেটে ওপরে উঠেছিলাম, এর ওপরে ওঠা যায়। উঠতে গেলে পরে ওখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে উঠতে হবে। এটাকে বলা হয় ভেসেলস। গতবার যখন এসেছিলাম তখন এটা বন্ধ ছিল, কিন্তু এখন এটাকে ওপেন করেছে। ও রফিক ভাই, ও চলেন।
ও, আমি তো ওইটাকে মার্বেল ভেবে ভুল করেছিলাম। এই যে ভেসেলসের টিকিট এখান থেকে পাওয়া যায়,
আবার অনলাইনেও পাওয়া যায়, তবে অনলাইনে কেটে নেওয়াটাই বেটার। টিকিট ফেয়ার মাত্র টেন ডলার এবং টু ডলার প্রসেসিং ফি। এছাড়া যা জানলাম, যারা নিউ ইয়র্ক সিটির রেসিডেন্ট তাদের জন্য বৃহস্পতিবার ফ্রি, তাও আগে থেকে টিকিট কেটে রাখতে হবে।
ওই যে ওপর দিয়ে
এছাড়া এখানেও বিভিন্ন কাউন্টার রয়েছে, এখানে এসেও টিকিট কাটা যাবে।
এই ভাড়া টিকিট ফেয়ার কত? ওই ভেসেল স্টোর্স, এটা the shops. আমি এই মার্কেটের অনেক ওপরে পর্যন্ত আগের বার উঠেছিলাম। চলুন, এটা এটা কোনো টার্ন নেই। রফিক ভাই, এখানে একটা বাড়ি, এ একটা বিল্ডিং, যে বিল্ডিংটা একটা সুটকেসের মতন লোক। আর আমরা এসছিলাম প্রথমবার যখন এসছিলাম তখন ডিসেম্বরের শেষের দিকে, এবং এই এই বিল্ডিংটার টোটাল অঞ্চলটা লাইটিংয়ে মুড়ে দেওয়া হয়। ওই লাইটিং দেখার জন্যই আমরা এসছিলাম। তখন এতখানি ভেতরে ঢুকেনি, যেটা দেখুন এটা একটা ব্রিফকেসের মতন, চারদিকে চারটে হুইলস।
আর সেটটা দেখুন, যেন মনে হচ্ছে প্লাস্টিক কভার দিয়ে কভার আপ করা। তখন এখানে এসছিলাম এই পার্কটা, এবং এই এই বিল্ডিং বিল্ডিংটা পুরো লাইটিংয়ে ঝলমল করছিল। এই গাছগুলোতে সব লাইটিংয়ে ভর্তি ছিল। এখন এখন তো গাছে পাতা রয়েছে, সেই সময় গাছে পাতা নেই। আর এখানে দেখুন একটা ইয়াং স্টাফ, উনি এটাকে ক্লিন করছে। দেখছেন কি সুদর্শন ব্যক্তিত্ব, সাবান দিয়ে আগে জল দিচ্ছে, তারপরে
Maybe one of the best backhands he's ever hit in his life. I mean, if you're considering the score, to get enough on it. That's when you hit that inside out forehand. You're not going to, even he can't get there in time to cover Alcaraz. Incredible. Set point Rublev.
And it's Rublev fired up. Rises up to just take away the tiebreak from Alcaraz. But to come from behind, he said.
Design. It pulls you in. Softly at first, then all at once. Every curve, every detail holds more if you dare to chase it. The veil.
You seen Andrei Rublev more fired up than this? It's justified. He just roared back when Alcaraz taking control of that tiebreak.
Spectacular point uh, that he played Alcaraz again five. You're not even
এই যে Hudson railway yards, Long Island rail রোডের ইয়ার্ডস, ওপাশে হাডসন রিভার, ওখান দিয়ে চলে গেছে ওভারব্রিজ।
এই ব্রিজটাকে বলে হাইল্যান্ড ব্রিজ, বহুদূর পর্যন্ত বিস্তৃত এই এই হাইল্যান্ড ব্রিজ।
এখানে বহু অনেক রকমের ফুড স্টল রয়েছে। একটা জাহাজ, জাহাজ না, একটা স্টিমার চলেছে এবং পাশ দিয়ে অনেক স্পিড বোটও চলেছে। ওপাশটা নিউ জার্সি, এপাশটা New York, New York City Manhattan. New Jersey সিটিটাকে একদিন দেখতে যাব। এরই নিচ দিয়ে টানেল গেছে, যেখান দিয়ে বাস টাস বাস ওপারে যায়। সেটাও কোনো এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব।
এইটার ওপরে লিফট উঠছে দেখতে পাচ্ছি, মানুষ যেরকম পায়ে হেঁটে উঠছে, আবার ওই যে লিফট দেখা যাচ্ছে, ওই যে একটা লিফট ওপরে উঠছে। এটা স্কাই স্ক্র্যাপার ঠিক নয়, তবে অনেক এই টপ পর্যন্ত উঠবে। বলে নাকি এখান থেকে নিউ ইয়র্কের ম্যানহাটনের অনেক কিছু দেখা যায়।
কি হয়?
আমরা এখন হাডসন ইয়ার্ডসের ধারে বসে গাছের তলায় একটু রেস্ট নিচ্ছি এবং এত সুন্দর বাতাস এসে গায়ে লাগছে যেন।
ম্যানহাটনের ম্যানহাটন জায়গার ভিতরে এত সুন্দর একটা জায়গা যা কল্পনারও বাইরে দাদা, সত্যি খুবই মানে
আমি কিন্তু খুব একটা এতে ছিলাম যে আপনি আপনাকে নিয়ে আসছি,
না না আমার কাছে খুব ভালো লাগছে এবং সুন্দর সুন্দর জায়গা, পরিবেশ এবং অনেক ভিজিটর, হাজার হাজার ভিজিটর আসছে বিভিন্ন দেশ।
আমি সেটাই খুব একটা আমেরিকায় মানুষ এলে পরে এই জায়গাটা দর্শন করবেই করবে।
না সুন্দর জায়গা যা
আমেরিকাটা প্রত্যেকটা কর্নারই সুন্দর, কি বলেন?
সেটা তো আছেই, কিন্তু এটা এক্সট্রা অর্ডিনারি, মানে অনেক সুন্দর।
একদম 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 তাই, একদম তাই।
এই যে দেখেন একটা ব্রিফ কেসের মতন একটা বিল্ডিং, যেখানে হুইল আছে চারটা লাগানো আছে, দেখলে তো মনে করা হবে যে এটা একটা বলার দেওয়া ঢুকায় রাখছে, বাট এটা হ্যাঁ এটার ভিতরে তো একটা বিল্ডিং,
ওটা ওটা কি রথ নাকি? না না, ওইটা কি রথ নাকি? ওটা চ্যারিয়ট নাকি? আচ্ছা, যাওয়া যাওয়ার সময় দেখে যাবো কি রথ নাকি।
ওটা কি না কি যেরকম আমি সাজে ডেকোরেশন
যাই হোক, পরে যাওয়ার সময় কোনোদিন যাবো।
ডেকোরেশন।
যাই হোক, আমি আমেরিকা আসার পরপরই আমরা এসছি, আমরা এসছি উনিশে নভেম্বর দু হাজার উনিশের ডিসেম্বরেই মেয়ে মেয়ে নিয়ে এসেছিল।
তবে
এই অঞ্চলটা পুরো লাইট ডেকোরেশন করা হয়।
না, তবে আমি আমি অনেস্টলি বলি, যেহেতু এটা সামার সিজন, লোকে ভিজিটররা আসবে বা ঘুরতেছে, বাট আমাদের জন্য মানে মানে সেপ্টেম্বরের মানে অগস্টের লাস্ট, সেপ্টেম্বর বিগিনিং, ওই ওয়েদারটা রিয়েলি না না গরম এবং না ঠান্ডার আবহাওয়া, একদম অনেক সুন্দর জায়গা।
শুনুন, সেটার একটা কারণ আছে। কারণ এখন আপনি আমেরিকায় থেকে আমেরিকান আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে, যাতে এই গরমটা আমাদের গায়ে লাগছে, কিন্তু আমাদের দেশের লোকের কাছে এই গরমটা গরম না,
না তা তো অবশ্যই, বাংলাদেশের জন্য এটা গরমই না,
এটা এটা গরমই না। কিন্তু আমাদের কাছে যেহেতু যেহেতু আমরা এখন অভ্যস্ত হয়ে গেছি এই টেম্পারেচারের সঙ্গে, যার জন্য আমাদের মনে হচ্ছে যেন বিশালই গরম।
গরম বেশি। এক্সাক্ট।
যাই হোক, আপনার যখন ভালো লেগেছে আশা করি আমার দর্শকদেরও ভালো লাগবে, কি বলেন?
না নিশ্চয়ই নিশ্চয়ই ভালো লাগবে। আপনি তো যেভাবে ভিডিওটা করছেন আহ, অবশ্যই সবাই দেখবে, বিলিভ মি, সবাই দেখবে।
ঠিক আছে, তা আপনারা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা কমেন্টস করলে আমি আনন্দ পাই, আর তার সঙ্গে লাইক করলে পরে ইউটিউবের অ্যালগরিদমের একটু কাছে যায়, বেশি দর্শক দেখলে পরে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে দেবে, এই আর কি। সেই কারণেই আপনাদের প্রত্যেকটা ভিডিওতে অনুরোধ জানাই।
না আপনি তো এত ছ- জায়গা ঘুরে ঘুরে আহ, কত দূরে এসে ঘুরে ঘুরে ভিডিও করেন, মানে সবাইকে তো মনোরঞ্জন দেওয়ার জন্য, মানে I mean সবাই এটা বা সরাসরি আইসা দেখতে পারলো না, কিন্তু রিয়েলি তো দেখতে পারতেছে যে এই এই এই- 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 এইরকম জায়গা বা ন্যাচারাল জিনিসগুলো দেখতে পারতেছে, সেটা তো অবশ্যই তার জন্য খুব ভালো।
এক আমেরিকাটা নিউ ইয়র্কটা কীরকম। যাই হোক, তাহলে আমাদের রেস্ট
হ্যাঁ, let's go. এখন আমরা আমরা যেতে
এখন আমরা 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 আবার একটু এগোই,
আমরা যেতে পারি আমরা যেতে পারি আমাদের যেতে হবে অনেক দূরে।
আমাদের আবার বাড়ি ফিরতে হবে। বাড়ি থেকে এবার আমরা কীভাবে এলাম সেটা সেই বর্ণনা একটু দিই। আমরা বাড়ি থেকে এলাম বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড বাসে উঠে এলাম
জামাই
জামাইকা সেন্টার, প্রায় তিরিশ মিনিট মতো লেগে গেল। সেখান থেকে নেমে আবার ই ট্রেন ধরলাম,
সাবওয়ে দিয়ে, মাটির, যেটা মাটির নিচে তার চলে, এটা বলে বুঝিয়ে দিতে হবে।
সাবওয়ে ধরলাম। সাবওয়ে না, এখানকার সাবওয়ে, এখানকার ওই লং আইল্যান্ড রেল রোড ব্রিজের উপর দিয়ে, আর সাবওয়ে সব মাঠের নিচ দিয়ে।
আপনার আপনার দর্শকরা, আপনার যারা দেখেন তারা তো আর আমেরিকার লোকেরা দেখেন না, আমেরিকা যারা থাকে এরা যাই হোক যদি দেখে তো ভালো হয়, কিন্তু বেসিক্যালি আপনার ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশের লোকেরাই তো ওগুলা বেশি দেখবে।
হ্যাঁ, আমার আমেরিকার দর্শক আছে।
যেহেতু আপনার ভার্সনটা আপনি বাংলায় বলতেছেন, সেটা যদি ইংলিশে হতো তো অনেকেই অনেক দেশের লোকেরা বুঝতো যে কথা বলে।
হ্যাঁ, হয়তো
যেহেতু বাংলা ভাষাভাষী, সেটা আমাদের বাংলাদেশি প্লাস কলকাতার লোকেরা দেখবে, কমেন্টস করবে, লাইক করবে, হোয়াটএভার।
আমি আমি অবাক হই, আমার আমেরিকার দর্শকরা বলে যে স্যার আপনার ভিডিওতে এত ভিউজ কম কেন, কিন্তু আপনার ভিডিও কোয়ালিটিটা ভালো। আমি বলি আমি তো কি করে বলি, আমি
নিশ্চয়ই আপনার কথার ভিতরে কোনো রস মনে হয় তারা পায় না, যে মানে <laughs> আমি সেই কথা আমি আমি সেই কথা বলছি না, মানে আমি আমি বলতেছি যে দর্শকের কথা বলছি।
আপনি আপনি কি পান না? এবং যিনি ফোন করে বলছে তিনি তিনি তো হ্যাঁ হতে হতে পারে। যাই হোক, এরপর একটু চারিদিকটা একটু ঘুরে দেখে নিন। আমরা যেখানে বসে এত সুন্দর পরিবেশের মধ্যে কিছুক্ষণ সময় কাটালাম। দেখুন পরিবেশটা সত্যিই খুবই মনোরম। গাছের পাতাগুলো নড়ার এটা দেখে বুঝতে পারছেন যে।
তার মধ্যে মৃদু বাতাস, আহ।
তো এবার আমরা উঠি। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।